যেমনটা পরীক্ষা করেছে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, ঠিক কিনা বলেন? জ্বলন্ত প্রমাণ, জেলখানার মধ্যে নিয়া বেঈমানের বাচ্চারা কত প্রকার তাকে যে এত সুন্দর সুন্দর তাকে এত এত কথা বলেছে, এইটা দিব ওইটা দিব, শুধু একবার আপনি সইরা যান, ঠিক কিনা ধরে বলেন? আল্লাহর বান্দার দিলের মধ্যে আল্লাহ এমন একটা ঈমান দান করছে, আল্লাহর বান্দা বলে আমার জীবন যাইতে পারে, আমি কোরআন থেকে বিন্দু পরিমাণ সরতে পারবো। এরে নবীর উম্মতের দল, এই কোরআন যাদের সিনার মধ্যে ঢুকছে, পয়গম্বরে আরবি এটাই জানায় দিলেন এই কোরআনের মাধ্যমে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তাদেরকে পরীক্ষা ছাড়া তাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ পরবর্তী আয়াতে আরেকটু মজা করে কইতাছে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। নবী আপনি একটু তাদেরকে জানায় দেন, আমি ইতিপূর্বেও যারা আসছে তাদেরকেও পরীক্ষা করছি, টেনশন করার কারণ নাই।